হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাজল ইসলাম, ডিলার সেলস ম্যানেজার, এলিন মোটরস সেতাবগঞ্জ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে আমাদের নতুন নতুন বাইকের প্রাইস সম্বন্ধে আপডেট করব, এই কারণেই ভিডিওতে আসা। তো সময় নষ্ট না করে চলুন দেখে আসি। Xtreme 160R, four valve oil cooler engine, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 2,40,000। বর্তমান বাইকারদের crush Xtreme 125R, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,74,000। New model Hunk 150R Xtec, double disc, single channel ABS, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 2,11,000 টাকা। Ignitor Xtec, digital meter, S signature LED headlamp এবং single disc IBS braking system, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,60,000। Hero new Glamour BS4 i3S, single disc, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,47,000, 125 CC। Passion Xtec, 110 CC, single disc, digital meter, LED headlamp, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,50,000। প্যাশন এক্সপ্রো ড্রাম রিফ্রেশ, নতুন মডেল, 110 সিসি বাইক, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,18,000 টাকা। Splendor plus Xtec, digital meter, tubeless tyre, IBS braking system, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,31,000। স্প্লেন্ডার প্লাস স্পোর্ট এডিশন, নতুন মডেল, এটা ড্রাম, এটার বর্তমান প্রাইস মূল্য 1,25,500। আবার এটারই ডিস্ক পাওয়া যায়, আপনারা যারা নিতে চান, ওটার প্রাইস হচ্ছে 1,31,500 টাকা, disc. Splendor plus i3S, red colour, বাইকটিতে tubeless tyre, IBS braking system এবং i3S technology আছে। বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,22,000 টাকা। HF Deluxe, 100 CC, tubeless tyre, AC engine, বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,13,500 টাকা। এটার মধ্যে আপনারা একটা ব্ল্যাক কালারও পাবেন, দাম একই, যেটাকে অল ব্ল্যাক বলা হয়, 1,13,500 টাকাই দাম। New HF Deluxe, Tubeless tyre, AC engine. বাইকটির বর্তমান প্রাইস মূল্য 1,14,500 টাকা।